সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ গংরা ধামালিয়া নদী জলিলপুর গ্রামের সরকারি জব্দকৃত বালু আহ্বায়ক পদ ব্যবহার করে সিন্ডিকেটের মাধ্যমে বিপুল টাকার বিনিময়ে দিনে রাতে বলগেট নৌকা দিয়ে অবৈধভাবে বালু বিক্রি করার প্রতিবাদ করায় উপজেলা কৃষক দল নেতা সিরাজুল ইসলাম খন্দকার সহ তার লোকজনকে মিথ্যা মামলা মোকদ্দমার ভয়ভীতি সহ বিভিন্নভাবে হুমকি ধামকি ও অপপ্রচারের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে এলাকাবাসীর আয়োজনে দক্ষিণ বাঘাঘাট ইউনিয়নের রহিমপুর কদমতলী পয়েন্টে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জের প্রতিনিধি মোহাম্মদ তাজুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু জনাব রাজু আহমেদ গং কর্তৃক দামালিয়া নদী জলিলপুর গ্রামের সরকারি বালু, জব্দকৃত সরকারি বালু আহ্বায়ক পদ ব্যবহার করে সিন্ডিকেটের মাধ্যমে প্রচুর অর্থের বিনিময়ে তার রাতের আধারে বলগেট ভর্তি করে তার বাহিনী দ্বারা বিক্রি করার সুযোগ করে দেয়। ওই অবৈধ কাজের প্রতিবাদ করায়, আমি সেই অবৈধ কাজের প্রতিবাদ করায় সে আমাকে চাঁদাবাজ আখ্যা দিয়ে মানববন্ধন করে। আমি বিগত ষোলো বছর বিএনপির রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। আমি দুইবার জেল খাটছি, তিনটা মামলা পাঁচ তারিখের পরে আমার মামলা শেষ হয়েছে।
বিশ্বম্ভরপুর উপজেলার একজন আহ্বায়ক হয়েছে রাজু আহমেদ। সেই আর রাজু আহমেদ আহ্বায়ক হয়ে আসার পর থেকে সিন্ডিকেট করে আমাদের এই দামালিয়া নদী থেকে সরকারি জব্দকৃত বালু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এলাকার মানুষ বাধা দিলে তাকে আন্ডারগ্রাউন্ডে ঢুকাইয়া মামলা দিবে, হামলা দিবে, এরকম হুমকি হামকি দিচ্ছে। আমরা অতি সত্য অতি সত্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দুর কাছে আবেদন করছি, ওনাকে যেন এই দল থেকে বহিষ্কার করা হয়।
বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ, তবে উনি আহ্বায়ক হওয়ার পর আমরা জানতাম যে উনি খুব ভালো মানুষ। এখন দেখতেছি সব জায়গায় উনি চাঁদাবাজি চাঁদাবাজি করা আরম্ভ করে দিছে। এই জায়গার বালু, এই জায়গার বালু, এই মানুষের কাছে টাকা নেওয়া, এরকমভাবে সে অত্যাচার জুলুম চালাইছে এই উপজেলার ভিতরে। তবে আমি আজকে চল্লিশ বছর ধরে বিএনপি করি, কিন্তু তার মতন এমন একটা খারাপ লোক আমি আজও পর্যন্ত দেখি না।